মামা মামা আসছে, দরজা খোলো, আমি দরজা খুলছি।
আচ্ছা ঠিক আছে, খুলে দাও। কি ফেসওয়াশ আনছিস?
হ্যাঁ।
কই ফেসওয়াশ দেখা। শিওর?
হুম।
আচ্ছা কত নিয়েছি আমি দেখি। আমার সাথে হোয়াইটেনিং, ওকে ওকে দেখবো আমি।
হোয়াইটিং ফেস ওয়াশ। এর কোনো মূল্য টুল্য নাই তো।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা, আমি দেখি ভালো নাকি অরিজিনাল কিনা দেখি।
Thank you আপু, আমার এত সুন্দর একটা ফেস ওয়াশ কিনে দেওয়ার জন্য। Thank you.
আচ্ছা okay, you are most welcome. এবার হ্যাপি?
Happy happy happy, অনেক হ্যাপি।
ও এখন তুমি সুন্দর হয়ে যাবা।
এখন আমি মুখ দেবো, তারপর মেয়ে পাঠাবো। এখন ফেস ওয়াশ দিয়ে মুখ দেবো, চেহারা উজ্জ্বল বাড়বে। হ্যাঁ, আমাকে দেখতে অনেক হ্যান্ডসাম লাগবে আগের থেকে।
আচ্ছা, ও মাই গড, তার মানে তুমি হ্যান্ডসাম না?
ঠিক আছে, ওকে, যা তুমি ভাইরাল হয়ে যাবে, যে কোনো মেয়ে দেখে ক্রাশ খাইবে, তারপর বলবো যে আপু তুমি কি নুরজাহান ভাইয়ের ভাইয়ের বোন বোন হও?
আচ্ছা আচ্ছা, আহা
হ্যাঁ, তুমি তখন তো সেলিব্রিটি হয়ে যাবে এলাকা, পুরো এলাকা।
আহা রে, ও মাই গড, তোমার ফেসেস মাইখা, আয় জানতাম না তো।
হ্যাঁ, আমি মাখবো, চেহারায় ক্যারিং করবো, তারপর আমার পুরো হ্যান্ডসাম লাগবে।
আচ্ছা,
ঠিক আছে, পুরো লুক চেঞ্জ করে ফেলবো।
ও আচ্ছা, তোমার লুক চেঞ্জ দেখলে আমি সেলিব্রিটি হয়ে যাবো।
ঠিক আছে, দেখো না লুক চেঞ্জ করে ফেলবো।
তাহলে ভাই একটা ফেসেস না, তোকে পাঁচটা কিনে দেওয়া উচিত।
হ্যাঁ, এই তো তুমি,
যদি ফেসেস কিনে দিয়ে মানুষ সেলিব্রিটি হয়ে যায় তাহলে তো কোনো কথাই নাই।
হ্যাঁ এই তো ঠিক আছে।
কি হয়েছে মা, তুমি কি বলতে যাচ্ছ? মালিয়া কি বলছো বলো?
গাড়ি
ঠিক আছে, তোমার এখন বার্থডে, তোমার বার্থডে অনেক লেট, ঠিক আছে? যখন বার্থডে হবে তখন আমরা বার্থডে সেলিব্রেট করবো, ওকে?
আমাকে পাঁচটা কেক আনবে।
পাঁচটা কেক? না, একটা বার্থডের জন্য তো একটা কেক আনবো, পাঁচটা কেন আনবো?
হ্যাঁ, না না, পাঁচটা কেক আনবা।
পাঁচটা কেক আনতে হয় না মা।
না না, গ্রিন দাও দাও দাও, স্পাইডারম্যান কেক আনবে, ম্যাঙ্গো কেক আনবে, তারপর হচ্ছে ইয়েলো কেক আনবে, ব্লু কেক আনবে, গ্রিন কেক আনবে, চকলেট কেক আনবে, স্পাইডারম্যান কেক আনবে, ব্লু কেক আনবে, এই কেকটাই আনবে।
ও মাই গড, তুমি তো একদম 7 থেকে 8টা কেকের নাম বলে দিলা, তাহলে এখন তো বললা যে পাঁচটা।
তারপর হোয়াইট কেক আনবে, এই পাঁচটা কেক আনবে।
আচ্ছা, সবগুলি মিলে পাঁচটা হয়েছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোমার সবকিছু পাঁচটা পাঁচটা চাই না?
হ্যাঁ,
কেন এত পাঁচটা লাইক করো কেন? তুমি পাঁচটা ছাড়া কিছু বুঝো না?
আমি দুটো পছন্দ করি না, আমি পাঁচটা পছন্দ করি।
আচ্ছা গাইস, আপনারা বললে বিশ্বাস করবেন কি যায় না, আমার মেয়ে কখনো 2টা কিংবা 6টা কিংবা 10টা তার চাই না, তার সবসময় 5টা চাই, ঠিক আছে?
মা নুসা কাকে মা শোনো, মা মা
ও 5টা খুব লাইক করে, তার যেটাই হয়, ড্রেস হলো 5টা, কানের দুল 5টা, লিপস্টিক 5টা, সবকিছু 5টা হইতে হবে।
মা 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 মা,
10টা দিলেও সে নিবে না, কিন্তু তার 5টাই লাগবে, বুঝছেন? এই হচ্ছে কথা।
হ্যাঁ মা,
তুমি মামাকে টাকা দিয়েছো ফেসেস কেনার জন্য? হ্যাঁ, এটা কেন করলে তুমি বলো তো? তুমি আম্মুর টাকা নিয়ে গেলে, হ্যাঁ, তুমি মামাকে লাইক করো নাকি আম্মুকে?
মামাকে আর আম্মুকে
তাহলে তুমি আম্মুর টাকা যে মামাকে দিয়ে দিলে, আম্মুর টাকা শেষ হয়ে গেল, এখন কি করবো বলো তো? হ্যাঁ
টাকা কি আনো?
হ্যাঁ, এখন আমি কোথেকে টাকা পাবো? তুমি যে সবগুলো টাকা মামাকে দিয়ে দিলে।
দোকানে টাকাতে কেন
না, দোকানে কি টাকা পাওয়া যায়? দোকানে টাকা পাওয়া যায় না।
পাওয়া যায়, আমি দেখছিলাম কালকে।
তুমি দেখছিলে কালকে?
হ্যাঁ,
এই দুটো তুমি কেন করলে মালিহা? হ্যাঁ
আরে ভালো লাগে এই জন্য।
আর কোনোদিন মামাকে টাকা দিবে না, ঠিক আছে? আমার ব্যাগটা নিয়ে। হ্যাঁ, কেন দিবে?
আমার চুলের বেশ মানে যে আমি কেন আমি মাথায় শ্যাম্পু কিনবো।
বলে বাবা, তুমি মাথায় শ্যাম্পু কিনবে? কিন্তু মামা কি তোমার জন্য শ্যাম্পু আনবে?
হ্যাঁ,
মামা তো মামার জন্য ফেস ওয়াশ আনতে গিয়েছিল, ফেস ওয়াশ আনলো, দেখলে না তুমি যে টাকাটা দিলে? এটা কেন করলে? তোমার জন্য তো শ্যাম্পু আনিনি।
দোকানে টাকাটা আনবো, তারপর আমি শ্যাম্পু কিনবো, মাথার শ্যাম্পু সুন্দর কালো হবে,
আহ, কি করে দেখা দেখ কি রং করে।
কি গ্রান হবে।
আচ্ছা, গ্রান হবে অনেক।
হ্যাঁ,
আচ্ছা, আর কখনো মার কাছ থেকে টাকা নিয়ে মামাকে দিবে না, ঠিক আছে? মনে থাকবে?
তাই আমাকে টাকা দিও আমার, দাও আমার ঈদের সালামি দাও,
ঈদের সালামি এখন ঈদের সালামি না মা, ঈদের সালামি তোমাকে দিয়ে দিয়েছি। আবার একটা ঈদ আসুক, আল্লাহ বাঁচা রাখলে তখন দিব, ঠিক আছে?
আমার ঈদের 5টা কেক তো কিনে দিবা।
ঈদের 5টা কেক কিনে দেবো মানে বুঝি নাই কেন?
কালকে বার্থডে আছে।
ও my goodness, তোমার বার্থডে আছে কালকে?
হ্যাঁ।
আর আমি জানি না তোমার বার্থডে। হ্যাঁ না মা, তোমার কালকে বার্থডে না তো।
না না,
হ্যাঁ,
কালকে আমার বার্থডে।
কালকে তোমার বার্থডে। আচ্ছা, কেউ তোমাকে উইশ করছে যে কালকে তোমার বার্থডে? কি বুঝলা?
আমি ফ্যানটা লাগাই
ফ্যান লাগাবে, লাগাও, সমস্যা নাই, ফ্যান লাগাও। তোমাকে কে বলছে তোমার যে বার্থডে কালকে?
কেন? আমার মুসাবা।
মুসাফা বলেছে?
হ্যাঁ, আমার মুসাবা ফ্রেন্ড।
মুসাফা ফ্রেন্ড? মুসাফা তোমার আপি?
হ্যাঁ, আমার মুসাবা ফ্রেন্ড।
আচ্ছা, তোমার আপি বলছে তোমাকে?
হ্যাঁ
আপি বলছে তোমাকে তোমার কালকে বার্থডে?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি এই ঢং করতেই শিখছো, এই যে ঢং করতেছো, এই ঢংগুলো করতেই শিখছো তুমি, বলো তো কার কাছ থেকে শিখছো এই ঢং? কে শিখায়?
এটা আমি মুসাবা।
মুসাফার থাকে? হ্যাঁ।